আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু আপনাদের কিছু ধামাকা কিছু ড্রেস দেখাবো, মানে ধামাকা অফারে কিছু ড্রেস দেখাবো, অনলি 300 করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে কি ভাঙা পিস, যে এক পিস দুই পিস থাকে, এই কারণে কিন্তু আমরা টপসে এগুলো আপনারা হচ্ছে ভাইয়ারা হচ্ছে অফারে দিয়ে দেন। আর ঠিক না ভাইয়া?
জি,
অনলি 300 করে। দেখেন এই ড্রেসটা থাকতেছে, ফুল গাউনটা থাকতেছে মাত্র 300 টাকা, জর্জেটের মধ্যে 3 পার্টের মধ্যে ইনার করা থাকতেছে, কোমরটা কিন্তু এলাস্টিক করা, হাতাটা হবে 4 কোয়ার্টার হাতার মধ্যে। প্রাইস থাকবে অনলি 300। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এ একটা থাকতেছে প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার, এটাও গাউনের মধ্যে থাকবে, এটা থাকতেছে গাউনের মধ্যে মাত্র 300 টাকা, সামনে দিয়ে কলি করা থাকবে। এ একটা থাকতেছে বল প্রিন্টের মধ্যে এবং মাস্টার্ড ইয়েলোর মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে, বল প্রিন্ট এবং মাস্টার্ডের মধ্যে।
সব রাবারের 300 টাকা,
প্রাইস থাকবে অনলি 300। সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
Free size. এই হলো প্রিন্টের কত বড়,
এটা থাকতেছে গাউনের মধ্যে, যারা গাউন হিজাব গাউন পরেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে। প্রাইস থাকবে অনলি 300।
300 টাকা। তারপরে এই একটা খুব সুন্দর একটা ডিজাইন, এই যে এদিকে বেল্টের সিস্টেম,
এটা থাকতেছে প্রিন্টের মধ্যে, কোমরটা থাকবে বেল্ট সিস্টেম করা, সিকোয়েন্সের কাজের মধ্যে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 300।
300 টাকা। তারপরে এই একটা আছে চুমকির ভিতরে, গেটটা খুব বড়।
এটা থাকতেছে চুন্ডির মধ্যে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, গাউনের মধ্যে থাকবে, হিজাব গাউনের মধ্যে। প্রাইস অনলি 300। একটা থাকতেছে জরি, মানে একদম গর্জিয়াসের মধ্যে যারা চান তারা কিন্তু এটা দেখতে পাবেন।
তারপরে এই একটা সেভেন ভিতরে এই লাভার
কোমরটা এলাস্টিক করা, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, অনলি 300। এটা থাকতেছে পরের ড্রেসটা, এটা হচ্ছে হিজাব বোরখা, মানে বোরখা হিজাব গাউনের মধ্যে, বোরখা না হিজাব গাউনের মধ্যে।
বোরকার মতো হিজাব গাউন,
প্রাইস থাকবে অনলি 300 করে।
এই একটা প্রিন্টের গাউন
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, রেড কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, আগেরটাও কিন্তু অনেক সুন্দর ছিল। প্রাইস অনলি 300।
300 টাকা। তারপরে এই একটা
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন।
এই হলো
এটা হচ্ছে 3-এর 51 নম্বর দোকান, KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা চারতলাতে। এটা হচ্ছে পরের ড্রেসটা, একদম ধামাকা অফার, অনলি 300, মাত্র 300। 300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আরও আছে, একটু দেখাচ্ছি, এই যে অনলি 300।
এই একটা টাইগার।
এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ঘের থাকতেছে প্রচুর পরিমাণে, কিন্তু ঘের থাকবে দেখেন, মাত্র 300 টাকা করে। একটা থাকতেছে গ্রিন কালারের মধ্যে, সবুজ কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি 300 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা আবার বলে দিব, KM boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার দোকানটা এসে কিন্তু ঘুরে যেতে পারেন।